যদি কোনো মানুষ দিনে অথবা রাত্রে এই আমলটি করে, নিশ্চয় মহান রব্বুল আলামিন আপনাকে বিশাল বড় বিপদ হইতে হেফাজত দান করিবেন। আল্লাহর রসুলের জামানার ভিতরে একজন সাহাবী নামাজ ব্যতি রেখে এক অবস্থার ভিতরে মসজিদের ভিতরে শুয়ে রইলেন। রহমতে আলম নবীজি প্রশ্ন করলেন, হে সাহাবী, এখন তুমি এই জায়গার মধ্যে কেন অবস্থান করিতেছ? রহমতে আলম নবীজির প্রতি উত্তরে বলে দিলেন, নবী গো, আমার তো চতুর্কস থেকে চতুর্পাশ থেকে ঋণ করতে করতে ঋণ করতে করতে আমার সীমা নাই। যেই জায়গায় যাই সেই জায়গায় ঋণের বোঝা, যেই জায়গায় যাই সেই জায়গায় ঋণের চাপ। এই কারণে আমার দুনিয়ার মধ্যে আর কোনো জায়গা নাই। এই কারণে এখন আমি মসজিদের মধ্যে অবস্থান করিতেছি। রহমতে আলম নবীজির কাছে এই কথা বলার পর আল্লাহর রসুল একটি দোয়া শিখাইয়া দিলেন, বলতেছেন, এইটার ওষুধ আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানায় দিয়েছেন, এইটার ওষুধ আমাকে আল্লাহ রব্বুল আলামিন বাতলায় দিয়েছেন। ওষুধটি কি হলো? ওষুধটি হইতেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটুকু তুমি যদি সকালে একবার আর মাগরিব নামাজের পরে একবার আদায় করো, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ঋণ হতে তোমার আমাকে আল্লাহ রব্বুল আলামিন পথের ব্যবস্থা করে দিবেন এবং ঋণ হইতে উত্তোলন হইবার তৌফিক দান করিয়া দিবেন এবং বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত দান করিবেন। আমরা কত মানুষ আছি আমাদের ঋণের অভাব নাই, আমরা কত মানুষ আছি পেরেশানির কোনো অভাব নাই, আমরা কত মানুষ আছি শুধু চিন্তা আর টেনশন আর টেনশন। আসুন আমরা রহমতে আলম নবীজির শিখানো দোয়াটা আমল করে ঋণ হইতে বাঁচার তৌফিক দান করুক। দোয়াটি হলো, আবারও বলে দিতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা যদি আমল করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রাসূলের প্রেসক্রিপশন অনুযায়ী নিশ্চয়ই আপনাকে আমাকে বিপদ আপদ এবং বিশাল বড় ঋণগ্রস্ত হইতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করিবেন।